সহ গোটা পৃথিবীর মুসলিম শাসকদেরকে অনুরোধ অনুরোধ করছি, আপনারা অনতি বিলম্বে ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়ান। বাইতুল মুকাদ্দাস সতেরো মাস আমরা নামাজ পড়ে কেবলা করেছি, প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে উদ্দেশ্য করে নামাজ পড়েছি। সেই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করবার জন্যে not only আজকের এই মার্চ ফর গাজা, প্রয়োজনে মুসলমানেরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় রক্ত ঢেলে দিবে, মুসলমানেরা জীবন দিবে। মুসলমানেরা শুধুমাত্র রাজপথে নয়, প্রয়োজনে লং মার্চ করে ফিলিস্তিনের দিকে রওনা করতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ রব্বে কারিমের ঘর বাইতুল মুকাদ্দাসকে ইসলাম বিরোধীদের হাতে ছেড়ে দিবে না, দিবে না, দেবে না। এই পক্ষে কারা কারা আল্লাহ এবং বাইতুল মুকাদ্দাসের পক্ষে রাজি, দুহাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। নেতানিয়াহুর দুই গেলে, ট্রাম্পের দুই গেলে।
আমরা লক্ষ্য করেছি ডোনাল্ড ট্রাম্পের ইশারায় এই হত্যাযজ্ঞ গাজা এসে একটি কারাগারের রূপ নিয়েছে। আমরা অনুরোধ করছি ট্রাম্প এবং নেতানিয়াহু সহ আমরা মুসলমানদেরকে দেখতে পাচ্ছি আপনারা মারছেন, মুসলমানদেরকে মেরে টুকরো টুকরো করে বোমা দিয়ে খড়কুটোর মতো উড়িয়ে দিচ্ছেন। অনতি বিলম্বে এটি বন্ধ করুন। ইসরায়েলকে বলবো, গাজার এই নিপীড়িত মুসলমানদেরকে আর নির্যাতন করা বন্ধ করুন, তা না হলে মুসলমানেরা যুদ্ধের ঘোষণা দিতে বাধ্য হয়ে যাবে। আমরা লক্ষ্য করছি যখন নিপীড়িত গাজার মুসলমানরা আজ নির্যাতিত, ঠিক সেই মুহূর্তে আরবের শায়েকরা, ঘোমটাওয়ালা শায়েকরা চুপ করে বসে আছে। Not not only that, আমরা লক্ষ্য করেছি আজকে যখন তামাম পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, ঠিক সেই মুহূর্তে আজকে কনসার্ট হয়েছে সৌদি আরবের মাটিতে। আমরা গভীর দুঃখের সহিত লক্ষ্য করেছি, আমরা ব্যথিত, লজ্জিত এবং মর্মাহত। আমরা কথা বলতে চাইব, রাজতন্ত্র অর্থাৎ তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যে মূলত সৌদি আরব এটি করছে। আমরা কথা ঘোষণা করছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ থেকে আমরা দল মত নির্বিশেষে আজকে মার্চ ফর গাজা এখানে অংশ নিয়েছি। আমরা সৌদি আরবের রাজা এবং বাদশাদের কাছে অনুরোধ করতে চাইব, আপনারা আমাদের নিপীড়িত ফিলিস্তিন মুসলমানদের ভাই বোনদের পক্ষে অবস্থান গ্রহণ করুন। তা না হলে তামাম পৃথিবীব্যাপী মুসলমানরা আপনাদের প্রতি যে ভালোবাসা, অগাধ বিশ্বাস এবং নবীর দেশ হিসেবে যে ভালোবাসা আপনাদেরকে দেখিয়েছে, আপনাদের থেকে যেভাবে আপনাদেরকে ভালোবাসা দিয়েছে তামাম পৃথিবীবাসী ও সৌদি আরববাসী শুনে নাও, যেভাবে নবীর দেশ হিসেবে তোমরা ভালোবাসা পেয়েছো, যদি তোমরা তোমাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যে মুসলমানদের পাশে না দাঁড়াও, গোটা পৃথিবীর মুসলমানেরা তোমাদেরকে এক সেকেন্ডও লাগবে না, ঘৃণা ভরে তোমাদের সব কিছুকে ডাস্টবিনে নিক্ষেপ করতে বাধ্য হয়ে যাবে।